ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী হাসিনা সহ অপর দোসরদের বিচারের দাবিতে আড়াই হাজারে অবস্থান কর্মসূচি পালন করেছে মহিলা দল নেত্রী পারভীন আক্তার। বৃহস্পতিবার পনেরোই জুলাই আড়াই হাজারের আশিক সুপার মার্কেট দলের রাজনৈতিক কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার এই কর্মসূচির নেতৃত্ব দেন। এ সময় পারভীন আক্তার বলেন, আওয়ামী লীগ ছাত্রলীগের এজেন্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শান্তির বার্তা জনগণের নিকট পৌঁছে দিতে আমরা কাজ করছি। নেতাকর্মীদের বলতে চাই, কোনো প্রকার অরাজকতা করা যাবে না। আমরা এবার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। কেউ ভাঙচুর করে এই স্বাধীনতাকে নস্যাৎ করবেন সেটা হতে দেব না। এই সময় তিনি সকল হত্যাকারীদের বিচারের দাবি জানান। তিনি বলেন, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম কিংবা নৈরাজ্যের চেষ্টা মেনে নেওয়া হবে না। বিভিন্ন স্থানে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের এজেন্টরা এ ধরনের কর্মকাণ্ড করতে চেষ্টা করছে বলে আমরা শুনতে পাচ্ছি। এরকম কোথাও খবর পাওয়া গেলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অবস্থান কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সাবেক বিআরডিবির চেয়ারম্যান এবং সাবেক জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, ফতেপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা শহীদুল্লাহ মিয়া, বিএনপি নেতা সরোয়ার্দী, জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, স্বেচ্ছাসেবক দল নেতা রিয়াজুল কবির খোকন। বক্তব্য শেষে মোটরসাইকেল ও প্রাইভেট কারে প্রতিবাদী মিছিল নিয়ে উপজেলার বিভিন্ন ইউনিয়ন, গ্রাম, বাজার, পাড়া মহল্লা প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.